আপনি কি সর্বোচ্চ কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যে ভিডিওটি দেখে আপনি এখানে এসে খুবই সহজেই গরুগুলো কিনে নিতে পারবেন এবং এই বাজারে গরুগুলো কম দামে বেচা কেনাও হচ্ছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করেন। এখানে দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং দেখার মতো এবং কেনার মতো গরু। আসলে আপনারা এখানে আসেন, যেহেতু এখন ক্রেতাশূন্য একটা গরুর বাজার, মোটামুটিভাবেই গরুর দামগুলো কমই আছে। যদি একটু ট্রাই করে কিনতে পারেন তো খুব খারাপ হয় না এই বাজার থেকে গরু কিনা। আসসালামু আলাইকুম আমার সকল প্রান্তীয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারে প্রতিনিয়ত গরু বেচা কিনা হচ্ছে। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন চাইলে এখানে আইসা গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন এবং এখানকার গরুগুলো প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতো, কেনার মতো এবং বাজারের সবচাইতে আকর্ষণীয় গরু হতে পারে এই গরুর বাজারের গরুগুলো। আপনি যদি একটু কষ্ট করে গরুগুলো কিনতে পারেন বা একটু কষ্ট করার মতো ইন্টেনশন বা ওপেন মাইন্ড আপনার থাকে, তাহলে এই বাজারে চলে আসেন। এছাড়া আমি যে নাম্বারটি রেফার করলাম, চাইলে সেই নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করে বা তার মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন বা তার মাধ্যমে এসে গরুগুলো কিনতে পারবেন। তার মাধ্যমে গরুগুলো কিনলে কি হবে যে আপনাকে সে চেষ্টা করবে কমে কিনে দেওয়ার। এখন আপনি তাকে রাখবেন কি রাখবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়। তো যাই হোক, তাকে আপনারা চাইলে ভরসা করতে পারেন এবং ভরসা করে তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন এবং গরুর দামগুলো আপনি বলে দেবেন। তাহলে কি হবে যে গরুগুলো কিনে বা দেখা যাচ্ছে যে কেনার সময় আপনার কোনো ধরনের কোনো বাজে মন্তব্য কারো উপরে তৈরি হবে না, কারণ দাম তো আপনি ফিক্সড করে দিচ্ছেন। তবে হ্যাঁ, যদি গরুর বিষয়ে আপনার ধারণা যে বিষয়টা সেটা না থাকে তাহলে কিন্তু সমস্যা। অবশ্যই আপনি ধারণা নিয়ে আসবেন গরু কিনতে। এখানে দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু সেই লেভেলের গরু এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু। আর আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে চান বা কোয়ালিটি সম্পূর্ণ গরু চান, তাহলে এই বাজারের চাইতে ভালো বাজার হয়তো বা আর কোথাও হতে পারে না। এই বিষয়টা মাথায় রাখবেন এবং মাথায় রেখে এখানে গরুগুলো কেনার জন্য আসবেন। তো আমাদের এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া এখন প্রত্যেক দিনই প্রায় কম বেশি এই বাজারটি চলমান থাকে না। তবে এই বাজারের আশেপাশে যে সকল বাজারগুলো রয়েছে সে বাজারগুলো চলমান আছে। আপনারা গরুগুলো দেখেন কি সুন্দর, আসলে জনসিনা বডি টাইপের গরু, মনে হচ্ছে এই গরুগুলো জিম করে এই শরীরগুলোকে এমন করে রাখছে। তো যাই হোক, আপনারা এখানে আসার জন্য রেডি হয়ে যান। আপনারা তো অনেকেই আসতেছেন, অনেকেই আসেন না। তবে অবশ্যই আপনারা একটা ফোন করেন, যেহেতু আমার নাম্বারটা আমি দেই, আমার যেহেতু পার্সোনাল একটা নাম্বার আমি একবার দিয়েছিলাম আমার ভিডিওতে, চাইলে আপনারা আমার নাম্বারে ফোন করতে পারেন, পাবলিক নাম্বারই ফোন করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফলাইন নাম্বার, চাইলে আপনারা আমাকে ফোন করতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর গরু, মানে ব্যবসার জন্য একটা উপযোগী জায়গা, যে জায়গাটিতে এসে আপনি খুব সুন্দর ব্যবসা করতে পারবেন। এবং গরুগুলো দেখেন আসলে কি কোয়ালিটি সম্পূর্ণ গরু। আর এই গরুগুলো কিনে নিতে পারবেন 28, 29, 30 এরকম করে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে 28-29 হাজার টাকা পার পিস মনে করেন না, এগুলো 28 থেকে 29 হাজার টাকা বা 30 হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে বর্তমান বাজারে। তবে এই বাজারটি ডাউনফল চলতেছে, হয়তোবা আর 1-2 হাট থাকবে, হয়তোবা শনিবার এবং মঙ্গলবার পর্যন্ত ডাউনফল থাকবে। তারপরে কিন্তু এই গরুগুলো চলে যাবে 30, 32, 35 হাজার টাকা মন করে। এটা আমি আপনাদেরকে লিখে দিতে পারি এবং আপনারা শিওর থাকতে পারেন এই গরুগুলোর দাম চলে যাবে 30 থেকে 32, 33, 34, 35 হাজার টাকা মন পর্যন্ত এই গরুগুলো টাচ করবে। তো সব মিলে আপনারা যদি এখানে আসেন, তো আমি মনে করি যে এই তত্তিপুর গরুর বাজার থেকে আপনারা ভালো কিছু নিয়ে যাবেন। গরুর বাজারটি খুবই সুন্দর একটি বাজার, খুবই ভালো পরিবেশে একটি বাজার এবং বাংলাদেশের শেষ সীমান্তের একটি গরুর বাজার। তো আসেন দেখেন, যদি আসলে আপনাদের ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কিনবেন না। এখানে হাজার হাজার গরু আছে, তবে এই গরুগুলো বাইরে থেকে আসে না, এই গরুগুলো আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের মানুষ গরুগুলো পালন করে থাকে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেছেন গ্রামের, যে হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিন্তু গ্রামের মানুষেরা পালন করে থাকে। এই গ্রামের গরুগুলোই কিন্তু এই বাজারে বাজারজাত হওয়ার জন্য আসে। এখান থেকে দেখা যাচ্ছে যে বা এইখানে যে সকল গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু অন্য জায়গা থেকে আসে না। আর এখানে যদি আপনারা মনে করেন যে শুধু গ্রামের গরু আছে তা না, হয়তো বা দু চারটা খামার রয়েছে যারা গরু পালন করে, দুইটা একটা করে এরকম খামার হয়তো বা রয়েছে। কিন্তু আমাদের এদিকে খামার খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট, খামার খুঁজে পাওয়া খুবই কঠিন। আমাদের এদিকের মানুষ মানে ওইভাবে খামার করে যে গরু পালবে তা কিন্তু পালে না। কেউ দুটা, কেউ তিনটা, কেউ চারটা, কেউ পাঁচটা, কেউ 10টা এভাবে পালন করে থাকে। তো যাই হোক, গরুগুলো খুবই অর্গ্যানিক পন্থাতে বড় হয় বা প্রাকৃতিকভাবে বড় হয়। আসলে যে মেডিসিন দিয়ে বড় করা হয় এরকম কোনো কিছু না, খুবই প্রাকৃতিকভাবে গরুগুলো বড় হয়। যেমন একটা গরু নর্মালি বড় হয়, সেরকমভাবেই গরুগুলো বড় হয়ে থাকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে এসে দেখে শুনে গরুগুলো কিনে নিতে পারেন। অবশ্যই আমি আবারও বলছি, গরুর বিষয়ে যদি আপনার নলেজ না থাকে তাহলে কিন্তু এখানে গরু কিনতে আসবেন না। আর যদি আসেন তাহলে কিন্তু পুরোপুরি এই দায়ভার আপনারই নিতে হবে, কারণ আপনার আইডিয়া নাই, গরু কিনতে চলে আসছেন। হ্যাঁ, আমার লোকের মাধ্যমে কিনলে ঠিক আছে যে না ওর মাধ্যমে কিনছি, ও আপনার তো ক্ষতি করার মতো সুযোগ বা দেখা যাচ্ছে যে সাহস করতে পারবে না, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে আছি। তাহলে আপনি যখন একে একে আসবেন, দেখেন আমরা কিন্তু সবসময় বলি আমাদের মাধ্যমে না এসে কিন্তু অনেকেই কী করে অন্যজনের মাধ্যমে বা বিটের মাধ্যমে গরুগুলোকে কিনে। তো যাই হোক, তাদের মাধ্যমে কিনুক, সেটা তাদের পার্সোনাল বিষয়। বিটের মাধ্যমে এসে বিটের লোকদের, যারা বিটের মালিক বা বিটের যারা মানুষ রয়েছে গরুর কিনে দেয় মানুষকে, তাদের মাধ্যমে কিনে। তো আসলে তাদের বিষয় নিয়ে আমি কিছু বলবো না, জাস্ট এতটুকুই বলবো যে থাক, আমি কিছু বললাম না। তবে আমার যে লোকটি, তাকে আপনারা বিশ্বাস করতে পারেন যদি আপনাদের মন চাই। এতটুকুই বলবো, যদি মন চাই তাহলে বিশ্বাস করতে পারেন। আর যদি মনে হয় যে না, তার মাধ্যমে আপনি গরু কিনে ক্ষতির সম্মুখীন হবেন, তাহলে প্রশ্নই আসে না তাকে পাশে রাখার। তাকে ইনস্ট্যান্ট আউট করে দেবেন। আর তাকে ইনস্ট্যান্ট আউট না, তাকে জাস্ট বলবেন যে ভাই আমি আপনারা রাখতে চাচ্ছি না, সে সরে যাবে সাথে সাথে। আপনাকে ওভার ফোর্সও করবে না গরু কেনার জন্য, আপনার বিরুদ্ধে একটা কথাও বলবে না। আপনি যে দামটা বলতে বলবেন সে দামটাই বলবে। হ্যাঁ, এখন একটা গরু কম দেখা যাচ্ছে যে হচ্ছে না, এখন এক আধ 500 বা এক আধ হাজারের জন্য গরুটাকে হয়তো বা আপনাকে বলতে পারে যে ভাই এক আধ হাজার টাকা বাড়িয়ে দিয়ে গরুটা নিয়েও যাই, এতটুক বলবে। কিন্তু আপনাকে যে ওভার ফোর্স করে বা দেখা যাচ্ছে যে আপনাকে চাপ দিয়ে যে না ভাই গরুটা কিনেন ভালো হবে, এই ধরনের কোনো কাজ আমার কোনো লোকই আপনার সাথে করবে না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর গরুর ব্যবসাতে ভাই লাভ লস মিলায় একটা ব্যবসা। অবশ্যই এই সময়তে গরু কিনলে আপনারা লস খাবেন না, এতটুকু গ্যারেন্টি দিতে পারি বা এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি যে এই সময় গরু কিনলে লস খাবেন না। আর আপনারা আসেন, প্রত্যেক দিনই হাট রয়েছে, প্রত্যেক দিনই হাট, কোনো না কোনো জায়গাতে হাট রয়েছে, 5 থেকে 6 কিলোমিটারের মধ্যেই আপনারা আসেন। এছাড়া গ্রামের গরুগুলোও সোল্ড আউট হচ্ছে, গ্রামের থেকেও গরু কিনতে পারেন। গ্রাম থেকে গরু কিনলে ভাই মজা, প্রত্যেকটা গাড়িতে আপনি 20-25 হাজার টাকা সেভ করতে পারবেন। এতটুকুই বললাম, এক গাড়ি গরু কিনে আপনি 20-25 হাজার টাকা সেভ করে ফেলবেন। গ্রামে যদি ইচ্ছে করেন যে না আপনি গরু কিনবেন, আপনার গরু কিনা লাগবে, আপনি 1 ঘন্টার মধ্যে 5 গাড়ি গরু কিনে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আসলে মূল কাহিনী। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কেনার দরকার নেই। আমি বলছি যে এখানে আসতে সেজন্যই যে আসবেন তা কিন্তু না, অবশ্যই আপনারা যেখানে কম টাকার মধ্যে গরু কিনতে পারবেন সেখানেই যাবেন, যেখানে কম টাকাতে গরু পাওয়া যাবে সেই জায়গাটিতেই আপনারা গরু কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।